Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। অ্যাকচুয়ালি আনন্দ আনন্দ ভালো লাগা এবং মন্দ লাগা সব কিছুই আমি বলি, মানে যেগুলো আপনাদের সাথে শেয়ার করার মতো সেগুলো সবই শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি তো নিয়মিত ব্লগ দিতে পারি না, তারপরেও আপনারা আমাকে প্রচুর ভালোবাসেন, অনেক ভালোবাসা দেন। এতদিন পর পর ভিডিও আপলোড করি, তাও আপনারা আমাকে অনেক ভালোবাসেন। এর জন্য আমি প্রচুর কৃতজ্ঞ এবং কি বলবো, মনে মনে ভীষণ আনন্দিত যে আমি একটা সুন্দর ফ্যামিলি ক্রিয়েট করতে পেরেছি, যে যারা আমার মানে সেই সেই রকমভাবে আমি ভিডিও না দিতে পারলেও আপনারা আমাকে ভুলে যান না। তো এর জন্য thank you so much. R actually last video upload করার পর দেখছিলাম সব কমেন্টসগুলো, তো দেখতে দেখতে নাচের একটা কমেন্টস হঠাৎ চোখে পড়লো। আমি একটা ডান্স করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম হোলি উপলক্ষে, দোলযাত্রার জন্য। তো ওই কমেন্টসে একজন, মানে ওই ভিডিওতে একজন কমেন্টস করেছে যে কনফিডেন্স আছে আপনার, তার জন্য thank you আমাকে এটা বলার জন্য। আর আমি তো নাচতে একদমই পারি না, আমি শুধু হাত পা নাড়াই। আর উনি এটাও বলেছেন হাত পা নাড়ালেই নাচ হয় না। একটাও মুদ্রা মেলেনি, একটাও কোনো কিছু মানে নাচের কোনো কিছুই হয়নি। তো এবার দেখুন আমার এই বয়সে এসে এখন তো আর ওনার কথায় আমি নাচতে চলে যাব না, নাচ শিখে মুদ্রা সঠিক করে নাচতেও আসবো না। এরকম অনেক ভিডিও আমারও চোখে পড়ে যেটা আমার কাছে ঠিক মনে হয় না, কিন্তু কি কি বলুন তো, আমি স্ক্রল করে বেরিয়ে যাই। আপনি চাইলে এটা অন্যভাবে বলতে পারতেন, বাট ওনার টার্গেট ছিল আমাকে ইনস্টিগেট করে জাস্ট অপমান করা। এবং আমি যে নাচ পারি না আমি তো সেটা অবশ্যই জানি, এবং আমি তো নৃত্যশিল্পী নই। অত কিছুই যদি জেনে নিতাম তাহলে আজকে আমি এখানে বসে নিশ্চয়ই এই ইউটিউব ভিডিও বানাতাম না। আজকে আমার দেশ বিদেশে বড় বড় কনসার্ট হতো, সেখানে আমি ডান্স পারফর্ম করতাম, তাই নয় কি? তাহলে কি আমি এখানে এসে ইউটিউবে ভিডিও আপলোড করে খুশি হতাম? আর নাচটা অবভিয়াসলি আমার নাচ দিয়ে আমি ইনকাম করবো তাও নয়, কারণ ওই ভিডিওগুলো সব কপিরাইট ক্লেম ভিডিও, এবং ওই আমি যা নাচ করি তার জন্য আমার লাইসেন্স নিয়ে আপলোড করার মতো আমার কোনো শখ নেই। আমি জাস্ট ভালোবাসি, আর তার জন্যে সেই ভালোবাসাটাকে প্রিজার্ভ করা। আর তার থেকে একটা বড় ব্যাপার যে মানুষের জীবনে না মানে সে কিসে ভালো থাকে বা তার কি ভালো লাগে সেটা খুঁজে পেতেই একটা মানুষের একটা জীবন কেটে যায়। আপনি যদি একবার জানতে পেরে যান না যে আপনি কিসে ভালো থাকবেন, তাহলে আর আপনার কোনো কষ্ট নেই। এটা অনেকেই খুঁজে পায় না যে আপনি কি করে হ্যাপি থাকবেন। আপনি নেচে হ্যাপি থাকবেন, গান গেয়ে হ্যাপি থাকবেন, না আপনি রান্না করে হ্যাপি থাকবেন, না কাউকে খাইয়ে হ্যাপি থাকবেন। এক একটা মানুষের তার চয়েস আলাদা। অনেকে আছে খুব মেকআপ করতে পছন্দ করে, খুব সেজে খুব হ্যাপি হয়। তো এক একজন মানুষের তো আপনি একবার সেটা যদি খুঁজে পান তাহলে তো সেরকমই, তাহলে আর কোনো অসুবিধে থাকে না। তো খুব ছোটোতে নাচ শিখেছি, খুব ছোটোতে গানও শিখেছি, কিন্তু সেটা বেশি দিন টানতে পারেনি আমার মা। কারণ আমাদের বাড়িটা এমন লোকেশনে ছিল, সেখান থেকে কাছে, মানে একদম কাছে যিনি নাচ শেখাতেন সেটাও চার কিলোমিটার দূর, তো গ্রামের রাস্তা, সেখান থেকে নিয়ে এসে সম্ভব হয়নি। আর তারপর যদি আপনার ফ্যামিলি যদি আপনাকে সাপোর্ট না করে, আপনার দ্বারা কিছুই সম্ভব নয়। মা চাইতেন সব কিছু করি, কিন্তু বাবা ঠাকুমা এনারা চাইতেন না। তো আলটিমেটলি একটা সময় গিয়ে থেমে যায়। মানে আপনি রূপবতী হন, গুণবতী হন, সেটা বড় কথা নয়, আপনাকে ভাগ্যবতী হতে হবে, তবেই আপনি সব কিছু ঠিকঠাক করতে পারবেন। তো আলটিমেটলি ভগবানের কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি ভাগ্যবতী। রূপবতী গুণবতী পরে থাক, আমি যেটুকু যাই করি সেখানে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির সম্পূর্ণ সাপোর্ট আছে। তো সেই ছোটোবেলার ওই একটু একটু শিখে রাখা সব কিছু, কারণ আমি বিশ্বাস করি আমাদের যে হবি সেটাকে ডেভেলপ করা উচিত। আজকের আমি ঘুমিয়ে পড়লাম, সকালে উঠলাম, কালকে যদি নতুন ন্যূনতম কিছু নাও করি, তাহলে আজকের আমিটা কালকে আজকের আমি থেকে যাব। তো আমি চেষ্টা করি নতুন কোনো কিছু আমার ইসে আমার আমার মধ্যে রপ্ত করার। তো সেই রকমভাবেই আমি নাচ করি। আমি জানি আমি প্রফেশনাল নই বা ওই রকমভাবে নাচ আমি করতে পারবো না, তারপরে আমি চেষ্টা করি আমার আনন্দটা আমি শেয়ার করি। এরকম আগে না ভিডিও বানাতাম আমি, সব কিছু আমি আমার হার্ড ডিস্কে সেভ করে রাখতাম, কারণ ল্যাপটপে তো অত ওয়ান টিবি মেমোরি, তো লাস্টে এক্সটার্নাল যে হার্ড ডিস্কগুলো সেখানে সব রাখতাম। তো একটা সময় সেটা ক্র্যাশ করে গেল, তো তারপর থেকে ইউটিউবে আপলোড করি। আর প্রাইভেট করে রাখলে কী হয় বলুন তো, আমার দিদা, আমার মা, আর প্রাইভেট ভিডিও হলে চ্যানেলের রিচ কমে যায়, তো পাবলিক করে দিই, অসুবিধের কিছু নেই। এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা আমার আমাকে ভালোবাসেন, তারা তো আমাকে ভীষণ অ্যাপ্রিসিয়েট করেন, ভীষণ। তো যদিও এইরকম দু একটা কমেন্টে কিছু যায় আসে না, আমার আমার কনফিডেন্স একটুও এর থেকে কম হবে না। সুযোগ হলে আবার নাচবো, এমন তো নয় যে আমি প্রত্যেক দিন নাচের ভিডিওই আপলোড করি, কারণ যখন সুযোগ হয় তখন করি। দেখুন, একটা সংসারে একটা মায়ের কম কাজ থাকে বলুন? তাকে সকালে উঠতে হয়, তাকে সংসার সামলাতে হয়। আর শুধু আমি বলে নই, দেখুন না, ঠিক ছটা সাতটায় ধরুন আমি খুব ভোরে আমাকে উঠতে হয়, আমার বাচ্চারা স্কুল যায়, তাদের জন্য টিফিন রেডি করা, আমার হাজব্যান্ড অফিস বেরোয়, তার জন্য ব্রেকফাস্ট রেডি করা, লাঞ্চ প্যাক করা, নিজের বাড়ির রান্না, কাজের দিদি না আসলে বাসন মাজা, জামা কাপড়, সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং আমাকে করতে হয়, মেলতে যাওয়া। তো এবার সব কিছু সামলে নিয়ে প্রত্যেকটা মায়েরই একটা স্ট্রাগল থাকে। তারপর যদি কেউ সামান্যতম কিছু করে, সেটাকেই তো আপনার অ্যাপ্রিসিয়েট করা উচিত যে না, একটা মহিলা সব কিছু সামলে কিছু একটা করছে, সেটাকেই আপনি অ্যাপ্রিসিয়েট করুন না। অ্যাটলিস্ট আপনার মতো তো নই যে বসে বসে ফোন স্ক্রল করলাম, একটা কমেন্ট করে বসে থাকলাম, কিছু তো করছে কেউ। তো মানে এইরকম নেগেটিভ কমেন্টগুলো না, মানে শুধু আমার ক্ষেত্রে নয়, দেখবেন, বা এখানে ইউটিউব হচ্ছে তেমনও নয়, আপনার ফ্যামিলিতে, আপনার রিলেটিভসদের মধ্যে, আপনার কমিউনিটিতে, আপনি যে সোসাইটিতে থাকছেন সেখানেও এরকম লোকের অভাব নেই। মানে জাস্ট একটা পিঞ্চ করে বেরিয়ে যাওয়া। তো এইরকম নেগেটিভ লোক থেকে অবশ্যই দূরে থাকবেন। আর এই যে যে ভদ্রমহিলা, তো আপনি যখন এতই জানেন, তো আপনার কোনো সুন্দর ডান্স ভিডিও পাঠিয়ে দেবেন, সেটা যেখানে সঠিক মুদ্রা আছে, হাত পা শুধু নাড়া নেই, আপনি সুন্দরভাবে নেচেছেন, এমন কোনো ভিডিও আমাকে পাঠিয়ে দেবেন। কারণ দেখুন, আমার চ্যানেলটি নাচের চ্যানেল নয়, বা আমি কোনো নাচের টেক ভিডিও দেই না যে এই স্টেপে নাচ করুন, সঠিকভাবে বাচ্চাকে নাচ শেখান বা আপনি শিখুন। মানে আমি এখানে নাচ শেখাই না কাউকে, আমার আনন্দে আমি নাচ করি। তো সেটা যদি আপনার কাছে সঠিক মুদ্রা না মনে হয়, তাহলে আপনি আমায় শিখিয়ে দেবেন। অ্যাটলিস্ট আমার টিচারের কাছে কিন্তু এখন আর মুদ্রা শেখার বয়স নেই, কারণ আমার দুটো বাচ্চাকে আমার দেখতে হয়, আমার সংসার দেখতে হয়, তার মধ্যে দিয়ে আমার ঘর বাড়ি গোছাতে হয়, এবং আমি চেষ্টা করি সব কিছু সব কিছু গুছিয়ে রাখার। তো এই সব কিছুর বাইরে আমার ভিডিও শ্যুট করতে হয়, আমার রান্নার ভিডিওর এডিট করতে হয়, সব আমি নিজেই করি যেহেতু। তো আর আমার বাচ্চার, আমার ছোট বাচ্চার, ওর তো কোনো টিউশন নেই, আমার ওর পড়াটা পুরোটাই আমাকে দেখতে হয়। তো এই সব কিছু মিলিয়ে আমার পক্ষে মানে সুযোগও নেই। তো যাই হোক, এই এই কথাটাই অ্যাকচুয়ালি বলার জন্য হঠাৎ কমেন্ট পড়ে মনে হলো, আবার বলা যায় না, এতে আবার উনি হয়তো একটা অন্য একটা কমেন্ট করে বসে থাকবে। তো আর পরবর্তী আবার কোনো মন খারাপ মন ভালো <laughs> তেমন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো।
খুব ভালো থাকবেন।
আজকের মতো টাটা।